নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে। পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি ব্লকের জয়কৃষ্ণপুর নেহেরু বিদ্যাভবনের হীরক জয়ন্তী বর্ষ উদযাপনের শুভ সূচনা হলো মঙ্গলবার। এদিন একাধিক অনুষ্ঠানের আয়োজন করেছিল বিদ্যালয় কর্তৃপক্ষ।
হীরক জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে মহিলা বিভাগে 4 কিমি ও পুরুষ বিভাগে 5 কিমি দৌড় প্রতিযোগিতার আয়োজন করেছিল বিদ্যালয় কর্তৃপক্ষ। পুরুষ ও মহিলা মিলিয়ে দুটি বিভাগে প্রায় 60 জন প্রতিযোগী অংশগ্রহণ করে প্রতিযোগিতায়। একই সঙ্গে জওহরলাল নেহেরুর আবক্ষ মূর্তি উন্মোচন করেন জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি। হীরক জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিনের মঞ্চ থেকে দৌড় প্রতিযোগিতায় সফল প্রতিযোগীদের পুরস্কারও তুলে দেওয়া হয়েছে। বুধবার আছে রক্তদান শিবির সহ অন্যান্য অনুষ্ঠান। এদিন জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতির পাশাপাশি একই সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা কল্পনা শেঠ, কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শেঠ, কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার, বিশিষ্ট সমাজসেবী পবিত্র শেঠ, জয়কৃষ্ণপুর হাই স্কুলের প্রধান শিক্ষক অনুপম নন্দ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের অনুষ্ঠান উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নাচ, গান ও আবৃত্তি পরিবেশন করে।
একটি বালিকা মেয়েদের জন্য হোস্টেল বানিয়ে দেওয়ার কারণ আমার সত্যি এটা ভালো লেগেছে। আর প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের বলবো, আপনারা কিন্তু পড়ান এবং আপনাদের পাশে কিন্তু আছি। কারণ আমি প্রথমে বসার পরই একদিন পরেই একটি খড়গপুরের প্রাইমারি স্কুলের মাথার ছাদ ভেঙে পড়েছিল এবং দুটো ছেলেও কিন্তু অসুস্থ হয়েছিল। ওদের বাড়িতে আমি গিয়েছিলাম, সেখানে সেই বিদ্যালয়টি তৈরি হওয়ার জন্য অনুমোদন পেয়েছে, যেহেতু মিউনিসিপ্যালিটির আন্ডারে, ওটা ডিএম সাহেবের দ্বারাই ওটা অনুমোদিত হয়েছে। 20 লক্ষ টাকা আরও কিছু দেওয়া হবে ওখানে। সে জায়গায় আমাদের কতগুলো একদিক থেকে আমাদের ডিএমের দিক থেকে বিডিওর মারফত প্রত্যেকটি ব্লকের কোন কোন বিদ্যালয় মাটির এবং খারাপ ভগ্ন অবস্থায় প্রাথমিক বা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক, এটা কিন্তু পুরো জেলা জুড়ে নেওয়া হয়েছে। তালিকাটি আমার হাতে এসেছে, আমি শিক্ষা কর্মাধ্যক্ষের হাতে তুলে দিয়েছি, ডিএম সাহেবের কাছে রয়েছে এবং আমার কাছেও রয়েছে। আগামী দিনে বিভিন্ন জায়গা থেকে যাতে ওই বিদ্যালয়গুলির কিছু কাজ করতে পারি সেই চেষ্টা করব, কারণ শিক্ষা না এগিয়ে চললে সমাজের উন্নতি থাকবে না।
আমাদের জয়কৃষ্ণপুর নেহেরু বিদ্যাভবনের গৌরবের এবং গর্বের 60 বছরের অর্থাৎ ডায়মন্ড জুবিলির শুভ সূচনা অনুষ্ঠান ছিল। উদ্বোধক ছিলেন সম্মানীয় সভাধিপতি পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ মাননীয় প্রতিভা মাইতি, মঞ্চে ছিলেন। এরকম অনেক অতিথির অভ্যাগতের উপস্থিতিতে আজকে আমরা শুভ সূচনা করলাম। আজকে সকাল থেকে দুটো road race, marathon road race হয়েছে। এটা কানপুর থেকে স্কুল পর্যন্ত মহিলাদের, একটা বহনা থেকে স্কুল পর্যন্ত পুরুষদের। এবং সেখানে সকলের জন্য আমরা সান্ত্বনা পুরস্কার রেখেছিলাম। ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে আমরা বিশেষ পুরস্কার আমাদের সম্মানীয় আইসি সাহেব বিশ্বজিৎ হালদার তিনি ছিলেন, তিনার হাত দিয়ে পুরস্কার আমরা দিয়েছি।
কেন্দ্রের নয়া নিয়মের জেরে বিপাকে ট্রাঙ্কের চালকরা, হাজারেরও বেশি গাড়ির চালকেরা বিক্ষোভ দেখালো তেল সংস্থার ডিপোর সামনে।
গাড়ি চালাতে গেলে মানতে হবে নিয়ম, এমনকি রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটলেও চালকদের গুনতে হবে লক্ষ লক্ষ টাকা। কেন্দ্র সরকারের এই নয়া নিয়মের জেরে বিপাকে পড়েছেন কাঁকসার রাজবাঁধ সংলগ্ন রাষ্ট্রায়ত্ত তেল সংস্থার তিনটি ডিপোর গাড়ির চালকরা। কেন্দ্র সরকারের নতুন নিয়মের প্রতিবাদ জানিয়ে প্রায় হাজারেরও বেশি গাড়ির চালক মঙ্গলবার সকাল থেকেই কাজ বন্ধ করে তেল সংস্থার ডিপোর সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে। চালকদের অভিযোগ, কেন্দ্র সরকার যে নতুন নিয়ম চালু করেছে সেই নিয়ম মানতে গেলে কোনো চালক আগামী দিনে গাড়ি চালাতে চাইবে না। এমনকি চালকদের জীবনের ঝুঁকি নিয়ে গাড়ি চালাতে হয়, তার উপর নতুন নিয়ম লাগু করলে সমস্যায় পড়তে হবে চালকদের। তাই যতক্ষণ না কেন্দ্র সরকার নতুন নিয়ম প্রত্যাহার করছে ততদিন তাদের আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন গাড়ির চালকরা। চালকদের বিক্ষোভের জেরে দুই বর্ধমান সহ আশেপাশের বিভিন্ন জেলা ও বিভিন্ন রাজ্যে তেল পরিবহন বন্ধ হলে বড়সড় সমস্যার সৃষ্টি হতে পারে বলে অনুমান।
हम लोग ड्राइवर है, IOC, BPCL, HPCL तीनों डिपो का हम लोग यहाँ पर ड्राइवर लोग भाई सब यहाँ पर खड़ा है। ये जो हम लोग का कानून पास हुआ है, ये 7 साल के सजा, 10 लाख रुपये जुर्माना, एक्सीडेंट किसी से भी हो सकता है। कोई भी साइकिल से गिरा के कर देगा, बोलेगा ड्राइवर मार के भागा, होता भी है ऐसा। हम लोग कहाँ से भरेंगे इतना साल जेल कैसे कौन कटेगा? 10,000 12,000 रुपये कमाने वाला यहाँ से हम लोग कहाँ से भर्ती करें? आज से हम लोग का आंदोलन चालू हो गया, स्टेयरिंग छोड़ो, जब तक ले कानून रहेगा तब तक ले हम लोग आज से स्टेयरिंग हम लोग छोड़ रहा है। तीनों डिपो का, समस्त डिपो का ड्राइवर सब आज से स्टेयरिंग एकदम छोड़ दे रहा है, जब तक ले कानून इसको वापस नहीं लिया जाएगा।
अच्छा, यहाँ पे कितना ड्राइवर है, कितना है ट्रांसपोर्ट को लेकर, कितना कितना गाड़ी है?
यहाँ पर सर बेसी 1000 से ऊपर है सर।
अच्छा।
हम लोग का कोई इस तरह कोई भलूसन नहीं समझा जाता है।
अच्छा।
এটাই যতদিন আমাদের মানে এটা না হবে, ততদিন আমাদের কেস ফয়সালা না হবে, ততদিন আমাদের এইভাবেই থাকবে। আমরা আজকে গেটে এসেছি, কাল থেকে আমরা গেটে আর কেউ আসবো না,
গাড়ি পুরোপুরি বন্ধ, কত চালক রয়েছে মোটামুটি?
পুরোপুরি বন্ধ হবে গাড়ি। আমাদের এখানে চালক আছে মোটামুটি 700। হ্যাঁ।
মানে কি আপনাদের উপর কি আইনটা
আইনটা করেছে, সবই তো শুনতে পাচ্ছেন যে অ্যাক্সিডেন্ট করলে 10 বছর জেল, 7 লাখ টাকা জরিমানা। তা আমরা কোথা থেকে পাবো এই জরিমানা টাকা? আমরা ক টাকা মাইনে পাই আমরা?
কতদিন গাড়ি চালাচ্ছেন?
আমার হয়ে গেলে এখানে 35 বছর।
নববর্ষের প্রাক্কালে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল একটি নৃত্য সেন্টার। মঙ্গলবার দাঁতনের রাউতারাপুর MSK স্কুলের মাঠে হয় এই অনুষ্ঠানের আয়োজন। রাউতারাপুর নৃত্যাঙ্গন ডান্স একাডেমি ও স্বরলিপি সঙ্গীত একাডেমির যৌথ উদ্যোগে অনুষ্ঠানের আয়োজন হয় এদিন। বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মঞ্চে এলাকার কচিকাঁচারা নাচ, গান, আবৃত্তি এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয়। এলাকার কচিকাঁচাদের উৎসাহিত করতে এই অনুষ্ঠানের আয়োজন বলে জানান উদ্যোক্তারা। উপস্থিত ছিলেন আলিকষা গ্রাম পঞ্চায়েতের প্রধান খগেন গোয়ার, উপপ্রধান পঙ্কজ কুমার দে, রাউতারাপুর MSK স্কুলের শিক্ষিকা সুজাতা রানী সাহু, নৃত্যাঙ্গন ডান্স একাডেমির কর্ণধার রীনা করশিট সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
বা পূর্ণাঙ্গ শিক্ষিত সে হতে পারবে না। কারণ যথেষ্ট শিক্ষিত যদি হতে হয়, তার বিভিন্ন ধরনের আনুষঙ্গিক জিনিসগুলো তার মধ্যে যথেষ্ট বিদ্যমান থাকা চাই। তাই এই নাচের যে প্রোগ্রাম, যে সমস্ত কালচারাল প্রোগ্রাম হয়, যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেই সমস্ত অনুষ্ঠানে যে সমস্ত কচি কচি ছেলেমেয়েরা যোগ দিয়ে থাকে, তাদের প্রথম থেকেই বিভিন্ন দিকে ধ্যান ধারণা ফিরে আসে। এবং একটা ক্লাস ফোরে পড়া ছেলে, একটা ক্লাস ফোরে পড়া মেয়ে যদি বিভিন্ন কালচারের মধ্যে দিয়ে ক্লাস 4 পর্যন্ত পড়ে আসে বা চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ে আসে, তাহলে তার সঙ্গে কথা বলে বোঝা যাবে তার মধ্যে কতখানি শিক্ষার প্রভাব এসছে। আর একটা শুধু স্কুলে পড়া ছেলের সঙ্গে কথা বললে বোঝা যাবে তার শিক্ষার মানটা কতখানি এসছে। সুতরাং আমাদেরকে সবসময়ের জন্য লক্ষ্য রাখতে হবে, বিভিন্ন রকম সাংস্কৃতিক মঞ্চ থেকে শুরু করে খেলাধুলার মঞ্চ থেকে শুরু করে সমস্ত জায়গায় যেন আমরা অংশগ্রহণ করাতে পারি, তবে গিয়ে ছেলের সমস্ত দিকটা বজায় থাকবে। কারণ
শিশুদের নৃত্যানুষ্ঠান দেখার জন্য। তো আসুন আমরাও আপনাদের সাথে সহযোগিতা করে সুন্দরভাবে এই অনুষ্ঠান পরিচালনা করার ক্ষেত্রে সাহায্য করি। আমি সর্বশেষে কৃতজ্ঞতা জানাবো এবং তাদের সাফল্য কামনা করব এই নৃত্যাঙ্গন ড্যান্স একাডেমি এবং স্বরলিপি সঙ্গীত একাডেমির সার্বিকভাবে সাফল্য কামনা করব। তাদের এই প্রয়াস আমাদের এলাকার সবার সহযোগিতায় এবং শুভকামনায় সমৃদ্ধি লাভ করুক এবং সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক তাদের।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB BANGLA, খবর যেখানে হাতের মুঠোয়।